লেদার এবং কি বলে কাঠ একদম সব মিশ্রণে না, খুব সুন্দর হাই কোয়ালিটির একটা chair.
কাঠ দিয়ে। এটা হচ্ছে আপনার, এটা ফুল হাই কোয়ালিটির Boss Chair, হাই কোয়ালিটির Boss Chair.
আচ্ছা, এইটা যদি ভিউয়ার্স আপনি এটাতে যদি বসেন, দেখেন এটা যদি বসেন সাইডের লুকটা দেখেন, ও ভাই এই চেয়ারটা আসলে মানে যারা chair নেবেন ভাবতেছেন Boss Chair, তারা কিন্তু এই চেয়ারটা আমি মনে করি যে নিবেনই, কারণ এত সুন্দর।
এটা সাইডটা দেখেন, সাইডটার ডিজাইন,
আর এটাতে বসলে ভাই উঠতে আর ইচ্ছা করবে না, মনে হবে যে আমি সারা জীবন এই চেয়ারেই বসে থাকি।
লেদারের কোয়ালিটি প্লাস ফোম, সব মানে সব এ গ্রেডের,
আচ্ছা, সব সুন্দর, বাপরে বাপ। আরে ভাই দেখছেন কি মানে কি সফট, এই দেখেন কি সফট, এই কি সফট, বাপরে বাপ।
সব এ গ্রেড।
আচ্ছা ভাই একটু বসেন তো, এটাতে একটু বসেন না, আমার দর্শকদেরকে দেখাই যে ওনারা যখন বসবে তখন ওনাদেরকে কেমন লাগবে। এই যে দেখেন, ওয়াও, সেই দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ অনেক উঁচু করতে পারবেন।
তা আমিও অনেক উঁচু হয়ে যায়।
এই যে দেখেন, ও সেই অসাধারণ একটি chair ভিউয়ার্স, একদম লেদার বলেন, ফর্ম বলেন, তারপর হচ্ছে কাঠ বলেন, সবগুলো কিন্তু দেওয়া হয়েছে ভালো মানের। তো ভালো মানের সবকিছু দিয়ে ভাই এই বস চেয়ারটার দাম কত রাখবেন?
এটা প্রাইস পুরো 15,000 টাকা।
এটা পড়বে 15,000 টাকা। 15,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স এটা নিতে পারবেন। এটা মানে খারাপ বলার কিছু নেই, এটা যেই দেখুক না কেন পছন্দ করবে, যে কোনো কালার দিয়ে নিতে পারবেন, তাই তো ভাইয়া?
জি জি অবশ্যই কালার দিব না।
আচ্ছা ওকে, তো এটা হচ্ছে পড়বে মাত্র 15,000 টাকায়। এবং ভাইয়াদের কাছে কিন্তু